Hello everyone, welcome back to my channel and again welcome back to my new video. তো আজকে হলো আমি যাচ্ছি ডক্টর দেখাতে, আর আমার 4 মান্থ চলছে, তোমরা জানোই। আর তো আমি যাচ্ছি ডক্টর দেখাতে, কিছু টেস্ট করেছিলাম, রিপোর্ট টিপোর্ট এগুলো নেব, নিয়ে তারপর ডক্টর টক্টর দেখাবো। সবগুলো ব্লগ দেওয়া সম্ভব হয় না, কারণ আমারও শরীরটা ঠিক থাকে না। আর দেখো, ঘর থেকে আমি ওই একা একাই বের হয়ে গেছি। ও লামডিং থেকে আসবে আর আমি লঙ্কা থেকে যাচ্ছি। তো দাদাভাই আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমিও চলে যাচ্ছি, সকালে ট্রেনেই গিয়েছিলাম। তো এই করতে করতে ফাইনালি আমি হোজাই এসে পৌঁছে গেলাম। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য ট্রেনের ক্লিপগুলো নিতেই পারিনি। আর এখানটায় আমি বসে আছি, আর ও গেছিলো আমার রিপোর্টগুলো নিতে। ওই আগে এসে যে টেস্ট করে গিয়েছিলাম, সেগুলো রিপোর্ট নিতে এসেছে। তারপর আমি ডক্টর টক্টর দেখিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর কি হয়েছে না হয়েছে, আমার রিপোর্টে কি এসেছে না এসেছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তো জানোই আমার ডক্টর টক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি ঘরে এসেছি। এসে প্রচণ্ড খিদে, কারণ সকালবেলা পুরি খেয়েছিলাম আর একদম আমার গ্যাস বেশি, তার জন্য পুরিটাও বেশি খেতে পারিনি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো ঘরে মানে আসলাম, আসার পর দেখি যে মা ডাল ভাজি টাজি সব বানিয়েছে, আর আমার তো এখন চিনাই যাচ্ছে না আমি কি থেকে কি হয়ে গেলাম। তো যাই হোক, এখন অনেক কিছুই হবে। তো এই ভিডিওটা এতটুকু পর্যন্ত আমি এন্ড করছি, আর বাকি নেক্সট ব্লগটাতে দেখতে পারবে যে আমার রিপোর্টে কি এসেছে না এসেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।